আমরা আজকে কথা বলবো দুর্নীতি দমনে তাকওয়ার ভূমিকা। দুর্নীতি দমনে তাকওয়ার ভূমিকা। তাকওয়া শব্দটি আরবি শব্দ, যার অর্থ আল্লাহকে ভয় করা। ওয়াত্তাকুল্লাহ মানে আল্লাহকে ভয় করা, তাকওয়া শব্দের অর্থ ভয় করা। এখন আরবি আরেকটা প্রতিশব্দ আছে খৌফ, এর অর্থ ভয়।
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন দিল সূরা নিসা একবারে শুরুর আয়াতটা। আল্লাহ নিজে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইত্তাকু রাব্বাকুম, কাকে ভয় করো?
আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো। আল্লাযী খলাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছে, মিন নাফসিন ওয়াহিদা, একটা নফস থেকে। কয়টা?
একটা লোক
সর্বপ্রথম মানব জাতির মধ্যে কাকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন?
আদম
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আল্লাহ জন্য বললেন ভয় করা যিনি সর্বপ্রথম তোমাদেরকে কি করছেন, একটা নফস থেকে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এরপরে এই যে একজন থেকে তোমাদেরকে এতগুলো মানুষ বের করলেন, এর দলিল আছে না নাই?
আছে।
আজ কি? এরপরের অংশ আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। খেয়াল করেন, যাকে তৈরি করছি তার থেকেই তার স্ত্রীকে তৈরি করছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাকে তৈরি করছি তার থেকে আবার তার।
স্ত্রীকে
এখন আমি আর আপনি দুনিয়ার জমিনে যে যেভাবে সংসার করে, দুনিয়ার জমিনে যার যার স্ত্রী আছে, হাদিস প্রমাণ করে এটা সকলেই আমার আর আপনার বডির অংশ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি? আমার আর আপনার বডির অংশ। স্বামীর পাঁজরের বাম অংশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন? বাম পাঁজরের অংশ থেকে তার স্ত্রীকে তৈরি করছেন। এখন বাসায় যদি স্ত্রী, কারো স্ত্রী যদি অন্যায় করে, অপরাধ করে, অবাধ্য হয়, কথা না শুনে, স্ত্রীকে বকা দেবেন না নিজের নিজের প্রতি নিজে বকা দেবেন? কথা কয় না। সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা আমার হাড়ে, কথা কয় না। সমস্যা কোন জায়গায়? আমার হাড়ে না? এখান থেকে তো আল্লাহ তারে বানাইছে, তাহলে দোষ তার না আমার হাড়ের? হ্যাঁ, দোষটা আমার হাড়ের না, কারণ তাকেও আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে চেনার জন্য, বোঝার জন্য যথেষ্ট বুঝ রাব্বুল আলামিন দিছে কি দেয় নাই? দিছে কি দেয় নাই? দিছে। এজন্য আল্লাহ বললেন শুধু তাই না, তার থেকে তার স্ত্রীকেও কি করছি? সৃষ্টি করছি। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআন। আল্লাহ আবার বললেন শুধু একজন থেকে দুইজন নয়, এই দুইজন থেকে আবার অসংখ্য অগণিত নারী পুরুষ রব্বুল আলামিন সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। আবার বললেন অত্তাকুল্লাহ, আয়াতের শুরুতে বললেন অত্তাকুল্লাহ, শেষাংশের আগেও বললেন অত্তাকুল্লাহ, আল্লাহকে কি করো?
ভয় করো।
একটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একই ধরনের শব্দ বান্দাকে দুইবার দেওয়ার অর্থ হচ্ছে রব্বুল আলামিন বান্দাকে মেসেজ দিচ্ছে, যেখানে থাকো, যেভাবে থাকো, যে অবস্থায় থাকো, সদা সর্বদা আমি রব্বুল আলামিনকে ভয় করো। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের কোন সৃষ্টির সামনে মাথা নত করার মতো তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দুনিয়ায় সৃষ্টি করেন নাই। এবার দেখেন সূরা আলী ইমরান আয়াত নম্বর একশো দুই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আবার ইমানদারদেরকে আল্লাহ এখানে বলতেছেন, আগে বলছেন মানুষদেরকে, এখন বলতেছেন ইমানদারদেরকে। যে ব্যক্তি মনে করে যে আমি ইমানের দাবিদার, যে ব্যক্তি মনে করে আমি ইমানদার, যে ব্যক্তি মনে করে আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করি, ওই ব্যক্তির জন্য আল্লাহ মেসেজটা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে কি করো? কেমন ভয়? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করো। যে ভয় করলে তুমি ঘুষ খাইবা না, যে ভয় করলে দুর্নীতি করবা না, যে ভয় করলে পরের হক নষ্ট করবা না, যে ভয় করলে এক ভাই আরেক ভাইয়ের হক নষ্ট করবা না, ভাই বোনের হক নষ্ট করবা না, যে ভয় এবং আল্লাহ রাব্বুল আলামিনকে যে ধরনের ভয় করলে তোমার ভিতরে কোনো প্রকারের গুনার কাজ আগ্রহ হবে না, এইরকম ভয় তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে করো। আল্লাহর এই মেসেজের সাথে আমাদের চরিত্রের সাথে আমরা যদি মিলাই, আমার অবস্থান থেকে আমি, আপনার অবস্থান থেকে আপনি, তাহলে দেখতে পাবেন আসলেই আল্লাহ রাব্বুল আলামিনের মেসেজ মেসেজের জায়গায় আছে। যাদেরকে মেসেজ দিছে তারা এই মেসেজগুলো পালন করে না। তাহলে আল্লাহ বললেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করো। প্রত্যেকটা পদক্ষেপে আমাকে আপনাকে আল্লাহকে ভয় করেই চলতে হবে। এটা ছিল আমাদের রাব্বুল আলামিনের পক্ষ থেকে মেসেজ। কিন্তু আমরা সেটা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আবার এর আগে বললেন ওয়ালা তামুতুন্না, আর মৃত্যুবরণ করো না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া। একটু চিন্তা করে দেখেন, আমি আর আপনি বাপ দাদার ওয়ারিশ সূত্রে নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু আসলে মূলত আমি কি ঠিক সেই মুসলমান হতে পেরেছি যেই মুসলমান আমার নবীরা হয়েছিল, ঠিক সেই রকম মুসলমান হতে পেরেছি যেই রকম মুসলমান সাহাবায়ে কেরাম হয়েছিল, ঠিক সেই রকম মুসলমানকে আমি হতে পেরেছি যেই রকম মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যাশা করে? আমার আপনার থেকে যেরকম প্রত্যাশা করে এরকম কি আসলে আমি আপনি হতে পেরেছি? পারি নাই। কিন্তু কখন আর হবে, কখন পরিবর্তন করবো আমলকে, কখন নিজকে মুসলমান তৈরি করব, এটা আমরা এখনো বুঝি না। কিন্তু কবরের ডাক কার কখন চলে আসে সেটাও কেউ জানি না, হঠাৎ করে চলে আসবে। নিজকে প্রস্তুত করার সময় আমরা নাও পাইতে পারি। মুমিনের কাজ কি? মুমিন আল্লাহকে না দেখে ভয় করবে। মুমিন আল্লাহকে না দেখে, কথা বলেন, মুমিন আল্লাহকে না দেখে কি করবে? ভয় করবে। সূরা মুলক আয়াত নাম্বার বারো, সূরা মুলক আয়াত নাম্বার বারো, আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা দিলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি, নিশ্চয়ই যারা রবকে অদৃশ্য বিষয়কে অর্থাৎ আল্লাহকে না দেখে ভয় করে, আল্লাহ তাদের জন্য পুরস্কার রাখলেন লাহুম মাগফিরাতুন, এক নাম্বার তাদের জন্য ক্ষমা। দ্বিতীয় কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া আজরুন কাবীর, তাদের জন্য উত্তম প্রতিদান। সুবহানাল্লাহ। কি দিলেন?
আল্লাহকে না দেখে ভয় করলে আল্লাহ আমাকে দেখতেছে না, এরপরেও এটা মনে না করে আল্লাহ আমাকে দেখতেছে, সকল অপরাধ অন্যায় সব কিছু আল্লাহ দেখতেছেন, এটা যদি চিন্তা করতে পারি, আল্লাহ পুরস্কার দিলেন এক নম্বরে ক্ষমা, দুই নম্বরে উত্তম প্রতিদান। এটা নিতে আমরা রাজি আছি তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে? আল্লাহ কবুল করুক, বলি আমিন। খেয়াল করেন, এবার একটু দেখেন, আল্লাহকে না দেখে ভয় করলে আল্লাহ এই দুইটা প্রতিদান দিবে। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, সূরা আর রহমান আয়াত নাম্বার ছেচল্লিশ, সূরা আর রহমান আয়াত নাম্বার ছেচল্লিশ। আল্লাহ নিজে বললেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যে ব্যক্তি ভয় করবে তার প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব মাত্র দুইটা জান্নাত। কয়টা? কয়টা? আল্লাহ বলেন, কথা কয়। এই দুনিয়ার জমিনে তো এখন যত প্রকারের দুর্নীতি করেই মানুষ কি করতেছে, গাড়ি বাড়ি সম্পদের মালিক হচ্ছে, হয় না? হয় না? কেন? কারণ কি? কারণ দুনিয়ার মোহের প্রতি মানুষ লালায়িত, দুনিয়ার লোভের প্রতি মানুষ লালায়িত। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাইলে দুনিয়ার লোভ সংবরণ যদি করতে পারো, আমি আল্লাহকে ভয় করে গুনার কাছ থেকে ফিরে থাকতে পারো, আমি আল্লাহ কয়টা দেবো জান্নাত? দুইটা। কয়টা? এবার দেখেন তো, যারা আল্লাহকে ভয় করবে তাদের মর্যাদা কি? আল্লাহকে যারা ভয় করবে তাদের মর্যাদা কি? সূরা হুজুরাত আয়াত নাম্বার তেরো, সূরা হুজুরাত আয়াত নাম্বার, আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলতেছেন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি ওই যে ব্যক্তি আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ তো আছে। আল্লাহকে যে ব্যক্তি ভয় করে সবার চাইতে তার কাছে, আল্লাহর কাছে ওই ব্যক্তির সম্মান কম না বেশি? কম না বেশি? বেশি। খেয়াল করেন, সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার ছয়শো উননব্বই, সহিহ বুখারী হাদিস নাম্বার কত? চার হাজার ছয়শো উননব্বই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণনা, তিনি বলেন, ক্বালা, তিনি বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, আইয়ুন নাসু আকরাম, হে নবী আপনি বলে দিন কোন মানুষ সম্মানিত, কোন মানুষ? আল্লাহ রাসূল বললেন, ফাকালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তর দিলেন, আকরামাহুম ইনদাল্লাহি আতকাহুম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি সবচেয়ে সম্মানিত যেই ব্যক্তি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। কার কথা? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথাকে আল্লাহ রাসূল সুন্দরভাবে মেসেজটা দিয়ে দিলেন, সাহাবায়ে কেরামকে বুঝাইয়া দিলেন যে প্রশ্নের উত্তরটা সঠিকভাবে দিয়ে দিলেন যে আল্লাহর কাছে সম্মানিত ব্যক্তি সে যে কি করে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে।
এবার দেখেন সূরা বাকারা আয়াত নাম্বার একশো সাতানব্বই, সূরা বাকারা আয়াত নাম্বার একশো সাতানব্বই আল্লাহ আদেশ দিচ্ছে, দিচ্ছেন ওয়াতাজাওয়াদু, তোমরা পাথেয় সংগ্রহ করো। কি করো? পাথেয় সংগ্রহ করো। ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, কারণ পাথেয়ই হচ্ছে তাকওয়ার, খোদা ভীরুতার উত্তম বস্তু। সুবহানাল্লাহ, উত্তম মাধ্যম। খেয়াল করেন, এই যে আল্লাহ বললেন পাথেয় সংগ্রহ করো, পাথেয়টা কি একটু খেয়াল করেন। আমরা যদি কেউ এখান থেকে শহরে যাওয়ার চিন্তা করি, সফরে যাওয়ার চিন্তা করি, আমরা কি করি? আমাদের প্রয়োজনীয় কাগজপত্র, প্রয়োজনীয় ব্যাগ, কাপড় চোপড় যা দরকার, টাকা পয়সা থেকে শুরু করে যা দরকার সবকিছু আমরা কি নেই কিনা? নেই কিনা? নেই। এর নাম পাথেয়, যেটা সাথে নিয়ে গেলাম এটার নামই পাথেয়। এখন প্রশ্ন হলো, আমরা তো সবাই কবরের যাত্রী, আমরা কি আমরা কি বিশ্বাস হয় না? আমরা সবাই কবরের যাত্রী। এখন কবরে যাওয়ার জন্য আমাদের পাথেয়ের দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ বললেন ওয়াতাজাওয়াদু, আল্লাহ আদেশ দিলেন যে পাথেয় সংগ্রহ করো। কবরে যাওয়ার পাথেয় হচ্ছে দুনিয়ার জমিনে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেখানো মত এবং পথ অনুযায়ী চলা, আমল করা। এটা যদি আমি আপনি করতে পারি তাহলে উত্তম পাথের ব্যবস্থা হয়ে যাবে, আর যদি করতে না পারি তাহলে উত্তম পাথের কোনো ব্যবস্থা হবে না। বিপদ আছে না নাই? কবরে বিপদ আছে না নাই? আল্লাহ বললেন ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, একই আয়াতের কথা। আল্লাহ বললেন আল্লাহকে ভয় করে কারা? তোমাদের মধ্যে যারা জ্ঞানী তারা। সুবহানাল্লাহ, তোমাদের মধ্যে যারা জ্ঞানী। এই জ্ঞানী বলতে কোন জ্ঞানী? আমাদের মধ্যে যারা উচ্চ শিক্ষিত না, বিষয়টা এরকম না। আমাদের মধ্যে যারা আলেম না, বিষয়টা এরকম না। আমাদের মধ্যে যারা মূর্খ না, বিষয়টা এরকম না। সহজ কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে যারা চিনতে পেরেছে, বুঝতে পেরেছে, রব বলতে একদিন আছে, তার কাছে একদিন দাঁড়াতে হবে, সমগ্র জীবন কর্মের হিসাব তার কাছে একদিন দেওয়া লাগবে, এটা যে ব্যক্তি চিন্তা করে এই ব্যক্তি জ্ঞানী। এই ব্যক্তি কি? এই জ্ঞানী হওয়ার জন্য দুনিয়ার কোনো শিক্ষা শিক্ষিত হওয়ার প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর মর্যাদা দিলেন কাদেরকে? যারা তাকওয়াবান তাদেরকে। এবার একটু খেয়াল করেন, সুনানে তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার চারশো চুয়াল্লিশ, সুনানে তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার চারশো চুয়াল্লিশ নাম্বার হাদিস কি বলে দেখেন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলেন। কি করলেন? একজন ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে কি করলেন? আসলেন। ফাকালা, এসে তিনি বললেন, কি বললেন? ইন্নী উরিদু সাফরান, নিশ্চয় আমি চিন্তা করেছি, সংকল্প করেছি, আমি টার্গেট নিয়েছি, আমি সফরে যাব। কোথায় যাব? কোথায়? সফরে যাব। খেয়াল করেন, ফাজাওয়াদনি, সুতরাং আপনি আমাকে পাথেয় দেন। কি দেন? আপনি আমাকে পাথেয় দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাওয়াদাকাল্লাহু জাওয়াদাহুল্লাহু তাকওয়া, জাওয়াদাকাল্লাহু তাকওয়া। আল্লাহ রাসূল বললেন তোমার জন্য পাথেয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। যেদিকে যাইবা, যেখানে যাইবা, রাস্তার মধ্যে তোমার কাছে অপরিচিত নারীর দিকে তোমার দৃষ্টি পড়বে, রাস্তার হক আদায় করো, চক্ষুটা নিচে নামিয়ে দাও। তুমি সামনে যাইবা, দুইজন সমস্যা করতেছে, ঝগড়া করতেছে, সমস্যার সমাধান করে দাও কোরআন সুন্নাহ মোতাবেক, সেখানে তুমি ন্যায় বিচার করো, ইনসাফ কায়েম করো, এর নাম তাকওয়া। তুমি যতদিন পর্যন্ত সফরে থাকবা, যা যা করবা, সমগ্র জীবন আচরণটাকেই তুমি কি করো, আল্লাহ যেভাবে আদেশ দিছে, রাসূল যেভাবে করছে ওইভাবে করো, এর নাম তাকওয়া। এর নাম কি? এর নাম কি? আমরা তো এখান থেকে কক্সবাজার ট্যুরে গেলে আমরা যাইতে দুমদাম বাজাইতেছি কনসার্ট, বাসের মধ্যে আসার সময় সেখানে আবার শর্ট প্যান্ট ভরে সেখানে নাচ গান ডান্স হচ্ছে আর হচ্ছে। যুবক কখনো বুঝে নাই যে এইটার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেকটা মুহূর্তের হিসাব দেওয়া লাগবে। আল্লাহ হেফাজত করুক, বলে আমিন। এবার দেখেন সূরা ফাতির আয়াত নাম্বার আঠাশ, সূরা ফাতির আয়াত নাম্বার আঠাশ, রব্বুল আলামিন বলতেছেন ইন্নামা ইয়াখশাল্লাহু ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলতেছেন তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে জ্ঞানীগণ। কারা? কারা? জ্ঞানীরা। এই জ্ঞানী কারা? এই সূরার এই আয়াতে তাফসীর করতে গিয়ে আমাদের দেশের ওলামায়ে কেরাম সবাই বলে ওলামা মানে আলেমগণ, আলেমগণ আল্লাহকে বেশি ভয় করে। বিষয়টা আলেমগণ সেই আরবি শব্দের তাফসীর আরবি শব্দ দিয়ে চালাই দিছে। ওলামাও আরবি, আলেমও কি? কথা কয় না, দুটাই কি আরবি। বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে যে আল্লাহ বলতে চাচ্ছেন তোমাদের মধ্যে যারা জ্ঞানী তারা আমি আল্লাহকে ভয় করে, যেটা একটু আগে বুঝাই দিছিলাম, একটু আগে যেটা ব্যাখ্যা করছিলাম। তো আল্লাহ বুঝাতে চাচ্ছেন যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে চিনে শুধুমাত্র তারাই কি, শুধুমাত্র তারাই কি। বাংলার জমিনে ঢাকা ভার্সিটিতে আপনারা জানেন হুমায়ুন ডক্টর এই যে হুমায়ুন আজাদ, তসলিমা নাসরিন, এমনি ভাবে আরো কিছু নাস্তিক ছিল কি ছিল না? বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ যেখানে তারা শিক্ষকতা করে, তাদের কি জ্ঞান কম? কথা কয় না, তাদের কি জ্ঞান কম? এত জ্ঞান থাকার পরেও যারা স্বঘোষিত ঘোষণা দেয় কবি শামসুর রহমান সহ যে রব বলতে কিছু আছে এটা আমরা মানি না, তাহলে বুঝতে হবে এই লোকটা এত বড় শিক্ষিত হয়েও তার রবকে চিনতে পারে নাই। তাহলে জগতের মধ্যে আসমানের নিচে জমিনের উপরে এর মতো মূর্খ আর নাফরমান আর কেউ জগতে নাই। তাহলে বোঝা গেল কি, দুনিয়ার শিক্ষায় শিক্ষিত না, রব্বুল আলামিনকে চেনার শিক্ষায় শিক্ষিত হওয়া লাগবে, ঠিক কি না? এবার আসেন একটু দুর্নীতি নিয়ে কথা বলি। এতক্ষণ তো কথা বললাম তাকওয়া নিয়ে, যে তাকওয়া আল্লাহকে ভয় করলে কোনো ব্যক্তি কি করবে না দুর্নীতি? দুর্নীতি। বাংলাদেশের অবস্থাটা একটু দেখেন তো, বাংলাদেশে কিছুদিন পর পর এক এক দুর্নীতি দুর্নীতিবাজের বিভিন্ন রকম খবর মিডিয়া আসে কি আসে না? সাবেক আইজিপি বেনজির তার তথ্য মিডিয়ায় আসছে, এরপরে সাবেক সেনাপ্রধান আজিজুর রহমান তার তথ্য মিডিয়ায় আসছে, কত হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে সে কি করছে, দুর্নীতি করছে কি করে নাই? করছে কি করে নাই? এরপরে দেখেন আবেদ আলী বিসিএস ক্যাডারের প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন ফাঁস করে কিছুদিন আগে মিডিয়ায় দেখছি চারশত পঞ্চাশ জনের প্রশ্ন ফাঁস করে দিছে। কতজন?
এখন প্রশাসনে যারা আছে অধিকাংশই যদি চুরি করা প্রশ্নে পরীক্ষা দিয়ে আমার আর আপনার মতো পাবলিকের নীতি নির্ধারকের দায়িত্ব পালন করে, বুঝতে হবে এরা এই সমাজের সবচেয়ে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? এবার দেখেন আবেদ আলীর কথা বাদই দেন, বেনজির বাদই দেন, এরপর আসেন আজিজ, সেটাও বাদ দেন। দুই দিন আগের খবর, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে বলছে মিডিয়ায়, তিনি বলছে আমার পিয়ন চারশত কোটি টাকার মালিক। কি কথা বলেন? যে এই দেশের সরকার, সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান চ্যালেঞ্জ দিয়ে বলতে পারে আমার পিয়ন চারশত কোটি টাকার মালিক, বুঝতে হবে বাংলাদেশের নবম পে স্কেল দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী একজন পিয়নের বিশতম গ্রেড মাত্র আট হাজার দুইশো পঞ্চাশ টাকার স্কেল। কত মাসিক বেসিক স্কেল? কত? আট হাজার দুইশো পঞ্চাশ। ওই লোকটা যদি চারশো কোটি টাকার মালিক হয়, বুঝতে হবে সে সৎ পথে এটা কামাই করে। কি বিশ্বাস হয় না? সৎ পথে কামাই করে নাই। পাশাপাশি যেই মনিব, যেই মালিক, যেই লোক এই মন্তব্য করতে পারে আমার চাকর সাতশত কোটি টাকার মালিক, তাহলে বুঝতে হবে ওই মনিব, ওই মালিক, ওই রাষ্ট্রের প্রধানমন্ত্রী কত হাজার কোটি টাকার মালিক, এটা দুনিয়ার কেউ কখনো আজ করতেও পারবে না। তাহলে এই যে প্রশাসনের মধ্যে যারা থেকে থেকে দুর্নীতি করতেছে, বুঝতে হবে এরা এরা বর্তমান সময়ে দেশদ্রোহী, এরা বর্তমান সময়ের আধুনিক রাজাকার। কথা কয় না? আধুনিক প্রশাসনে বসে যারা রাষ্ট্রের সম্পদ হস্তগত করে মানুষকে রাস্তার ভিখারি বানায়, পাবলিকের ট্যাক্সের টাকায় যারা দুনিয়ার জমিনে বড় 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 মাতবরি করে, টাকা পয়সার মালিক, এরা নিজের টাকায় হয় নাই, এরা ঘুষের মাধ্যমে এগুলা অর্জন করছে। কথা বলেন কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? অথচ ইবনে মাজার দুই হাজার তিনশো তেরো নম্বর হাদিস, ইবনে মাজা দুই হাজার তিনশো তেরো, আল্লাহ রাসূল স্পষ্ট বললেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বললেন? আল্লাহ রাসূল লানত দিলেন তাদেরকে, আলার রাশি ওয়াল মুরতাশি। আল্লাহ রাসূল লানত দিলেন যারা ঘুষ খায় এবং ঘুষ দেয়। নাউজুবিল্লাহ। নাই, হ্যাঁ, যারা ঘুষ খায় এবং কি করে, এজন্য কিছুদিন পর পর এক একটা ধরা খায়। কথা কয় না? রাসূল নিজে তাদের প্রতি লানত করে গেছেন, অর্থাৎ এরা ধ্বংস, এরা ধ্বংস। আল্লাহ রাসূল অভিসম্পাত করে গেছেন, কিছুদিন পর পর এক একটা ধরা খায়, কিন্তু ধরা খাইতে খাইতে বাংলার জমিনটাকে বিক্রি করে এই দেশের মানুষগুলোকে খালি রাখা ছাড়া আর কিছুই থাকবে না এই জমিনে। যদি এই লোকগুলো যদি এই লোকগুলো তাকওয়া থাকতো অন্তরের ভিতরে, আল্লাহর ভয় থাকতো অন্তরের ভিতরে, তাহলে বাংলার জমিনে দুর্নীতি দমন কমিশনের কোনো প্রয়োজন ছিল না, দুদকের কোনো প্রয়োজন ছিল না। যদি ওই ব্যক্তির আমার আপনার ভিতরে তাকওয়া থাকে, আল্লাহকে ভয় করি, তাহলে ঘুষ নেওয়ার সময় চিন্তা করা লাগতো যে আল্লাহ দেখতেছেন, ফেরেশতারা লিখতেছে, আর আমাকে এই কর্মের জন্য রব্বুল আলামিনের কাছে জবাব দেওয়া লাগবে। এটা যদি কোনো ব্যক্তি চিন্তা করে, তাকওয়া যদি তার ভিতর থাকে, সে কখনো দুর্নীতি করতে পারে না।
বিশ্বাস হয় কিনা? বিশ্বাস হয় কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছিলেন, হাশরের ময়দানে সূর্য যখন মাথার উপরে চলে আসবে, সাত শ্রেণীর লোক রব্বুল আলামিন আরশে আজিমের সামিয়ানের নিচে জায়গা দিবেন। কত? কত? সাত শ্রেণীর। এবার খেয়াল করে দেখেন, এর মধ্যে এক শ্রেণী হচ্ছে যে ব্যক্তি অপরাধ করতে যায়ও ভয়ে অপরাধ করে নাই, ফিরে আসছে, ওই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন ওখানে জায়গা। সূরা আন-নাজিয়াত আয়াত নাম্বার চল্লিশ একচল্লিশ, আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল। আয়াতটা পরিচিত না? পরিচিত না? আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে ভয় করবে, তার জীবনকে হিসাব দিতে গিয়ে সে আমার সামনে দাঁড়ানোকে ভয় করবে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যদি সে ব্যক্তি ভয় করে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কি করব? ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাকে জান্নাত দিয়ে দেবে। কার কথা? কার কথা? এবার আসেন বাংলাদেশের কোটা আন্দোলন আছে না নাই? কথা কন, আছে না নাই? একটু খেয়াল করে দেখেন তো, সূরা হুজুরাত আয়াত নাম্বার সত্তর একাত্তর, সূরা হুজুরাত আয়াত নাম্বার সত্তর একাত্তর, আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা দিচ্ছেন, কি দেখেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বললেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, সত্য কথা বলো, হক কথা বলো, সঠিক কথা বলো। আদেশটা কার? আদেশটা কার? এখন হক কথা বলবো কিনা? কথা কেন, হক কথা বলবো কিনা? আল্লাহর আদেশ। আল্লাহ বলতে বললেন, মেসেজ তো দিতেই হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, সূরা ইয়াসিন আয়াত নাম্বার সতেরো। এখানে যখন বলছি হক কথা বলা ছাড়া উপায় নাই। আল্লাহ বললেন যে হক কথা বলো, সঠিক কথা বলো, যদি বলতে পারো, ইউসলিহ লাকুম আমালাকুম, বাহাত্তর নম্বর আয়াত সূরা হুজুরাত, আরে সূরা আহজাব বাহাত্তর নম্বর আয়াত। আল্লাহ বললেন তাহলে আমি আল্লাহ তোমার আমলগুলোর ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দেব, ত্রুটি বিচ্যুতি সংশোধন করে দেব, ঠিক করে দেব, ভুল থাকলে এটাকে রাইট করে দেব। কে বলতেছেন? কে বলতেছেন? ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, শুধু তাই নয়, তোমার গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, আর যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ অনুকরণ করে, আল্লাহ এবং তার রাসূলকে কি করে? অনুসরণ এবং অনুকরণ করে। আল্লাহ বলতেছেন ফাকাদ ফাজা ফাওজান আযীমা, ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে সফল। সুবহানাল্লাহ বলবেন না? ওই ব্যক্তি কি? ওই ব্যক্তি কি? এবার দেখেন তো সূরা হুজুরাত আয়াত নাম্বার দশ, সূরা হুজুরাত আয়াত নাম্বার দশ, আল্লাহ বলতেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বললেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, একজন মুমিন আরেক মুমিনের ভাই, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, আল্লাহ আদেশ দিলেন ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক ঠিক রাখো, ভ্রাতৃত্ববোধ বন্ধনে আবদ্ধ হও। আমরা কি করি আজকে বাংলাদেশের মধ্যে যারা কোটা আন্দোলন নিয়ে ব্যস্ত, কোটা সংস্কার নিয়ে ব্যস্ত, এরা কেউ বলে না কোটা বাতিল করে দেন, এরা চেয়েছিল যতটুকু পার্সেন্টেজ আছে তার চেয়ে কিছু কমান।
আপনি মনে করেন অনেক মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছে যার পরিবার কোটা চায় না, আছে না নাই? মিডিয়া আমরা দেখতেছি চায় না, অনেকে আছে চায়, দেশের জন্য তাদের অবদান আছে, এটা অনস্বীকার্য, তাদেরকে সম্মান করা লাগবে, মূল্যায়ন করা লাগবে। তারা বাংলাদেশের বাঙালি জাতির মাথার তাজ, কারা? মুক্তিযোদ্ধারা, কথা বলে। কিন্তু প্রশ্ন হলো, কোটার ব্যবস্থা করতে গিয়ে সাধারণ মানুষ চাকরির প্রতিযোগিতা, আপনার বাচ্চাকে, আপনার সন্তানকে আপনি দশ লাখ বিশ লাখ পনেরো লাখ খরচ করে পড়ালেখা শেষ করাবেন, ফাইনালি কোটার জন্য সে চাকরি পাবে না। একটা পর্যায়ে আপনি উৎসাহ হারিয়ে ফেলবেন, বিভিন্ন গার্ডিয়ান উৎসাহ হারিয়ে ফেলবে, একটা পর্যায়ে নিজেদের সন্তানদেরকে আর কেউ পড়াতে চাইবে না। দেশটা, এই জাতিটা মেধা শূন্য হয়ে যাবে ধীরে ধীরে, কেউ বুঝতেও। কোটাও রাখেন, কিছু সংস্কার করেন, অসুবিধা কি? তাদের সম্মানে কিছু কোটা রাখেন, আবার পাবলিককেও কিছু সুযোগ। আজকে বাংলাদেশে এটা করতে যায় কি করা হয়েছে? মানুষ মারা হচ্ছে, হয় না? মানুষ মারা হয় না? মিডিয়া ইন্টারনেট বন্ধ, এখন আমরা আপনারা অনেকেই জানেন। এই যে মানুষগুলো মারা হচ্ছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? নুরানি মাদ্রাসায় পড়ানো হয় হাদিসের বইটা, ওই বইটাতে এগারো নম্বর হাদিস, অথচ হাদিসটা মিশকাতের আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণনা, কি বলছে? আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আছে না নাই? এখানে নুরানি বাচ্চারা আছে কিন্তু। যে আল্লাহ রাসূল বললেন যে খাঁটি মুসলমান ওই ব্যক্তি যা হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। এবার দেখেন সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার তিনশো সাতষট্টি, কত? এক হাজার তিনশো সাতষট্টি। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম সহ হাঁটতে লাগলেন, এক জায়গায় জানাজা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আনাস থেকে হাদিসটা বর্ণনা, এক জায়গায় জানাজা হচ্ছে, সাহাবায়ে কেরাম এই মৃত ব্যক্তির প্রশংসা করলেন। আবার একটু হেঁটে যাচ্ছেন, আরেক জায়গায় জানাজা হচ্ছে, রাসূলের সাথে সাহাবীরাই আবার এই মৃত ব্যক্তির জন্য নিন্দা করলেন। কয়টা গেল? সামনে যাওয়ার পরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, এই যে একবার নিন্দা করলাম, একবার প্রশংসা করলাম, আমরা দুইবারই আপনি বলছেন ওয়াজাবাত, অর্থাৎ ওয়াজিব হয়ে গেল, কি ওয়াজিব হলো এটা তো বললেন না। আল্লাহ রাসূল বলে, তোমরা যখন মৃত ব্যক্তির প্রশংসা করছো তখন আমি বললাম ওয়াজিব হয়ে গেল, মানে এই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ আসতে। আবার আল্লাহ রাসূল বললেন যে মৃত ব্যক্তির জন্য তোমরা নিন্দা করছো ওই ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেল। আজকে বাংলাদেশের পরিস্থিতিটা একটু দেখেন, ভিন্নভাবে নেবেন না, একটু বোঝার চেষ্টা করেন। যেখানে বাংলাদেশের মিডিয়া প্রচার হচ্ছে ছাত্রলীগ মারা গেলে বাংলাদেশে আলহামদুলিল্লাহ বলে, সেখানে বুঝতে হবে এই হাদিসের আলোকে, এই হাদিসের আলোকে সহিহ বুখারী এক হাজার তিনশো সাতষট্টি নম্বর হাদিসের আলোকে বুঝতে হবে যে বাংলাদেশের মানুষ এখন আর ছাত্রলীগকে ভালোবাসে না। এটা বাস্তবতা। মানুষ কতটা দুঃখ পেলে, কতটা কষ্ট পেলে, কতটা যন্ত্রণা পেলে, কতটা মনে আঘাত লাগলে একটা মানুষ মৃত্যুবরণ করলে আরেকটা মানুষকে বলে কি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দেখ, বলে আমিন। কেন? এটা এক প্রকারের জুলুম, এটা এক প্রকারের। সূরা ইউনূস আয়াত নাম্বার তেরো, সূরা কত? কোন সূরা? ইউনূস আয়াত নাম্বার। আল্লাহ বললেন ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম, আল্লাহ বলেন আমি তোমাদের আগে অনেক জনপদ ধ্বংস করে দিছি। কার কথা?
তোমাদের আগে অনেক জনপদ কি করছি? কেন? লাম্মা যালামু, তার একমাত্র কারণ তারা জুলুম করছে। কারণ কি? কথা বলেন, কারণ কি? জুলুম করার কারণে আল্লাহ দুনিয়া থেকে বিভিন্ন জাতি প্রজাতিকে আগে আগে কি করছেন? ধ্বংস করে। এটার প্রমাণ কোরআন সুন্নাহ পাওয়া যায় কি যায় না? আছে। এবার দেখেন সূরা মাইদা আয়াত নাম্বার বত্রিশ। কোন সূরা? সূরা মাইদা আয়াত নাম্বার বত্রিশ। আল্লাহ বলেন, আল্লাহ বলেন ওয়ামান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করে নাই, আও ফাসাদিন ফিল আরদ, অথবা দুনিয়ায় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই, এমন কোন লোককে যদি কোনো ব্যক্তি কি করে, ফাঁকা আন্নামা, এমন কোন ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি কি করে হত্যা করে, আল্লাহ ঘোষণা দিলেন ফাঁকা আন্নামা ওয়াতালান নাসা জামিআ, তাহলে ওই ব্যক্তিকে, ওই ব্যক্তি সমগ্র মানব জাতিকেই হত্যা করছে। বলে নাউজুবিল্লাহ। কি করছে? আজকে কেউ গদির জন্য যায় নাই, কেউ সরকার পতনের জন্য যায় নাই, গেছিল নিজেদের অধিকারের জন্য। সেখানে যাওয়ার পরে যদি এইরকম কিছু হয়ে থাকে তাহলে আমাকে আপনাকে বুঝতে হবে এই যে এই সিস্টেমটা, এটাও একটা দুর্নীতি, এটাও একটা তাকওয়ার খেলাফ। নাকি বিনা অপরাধে কোনো মানুষকে আপনি মারবেন, আপনি সমগ্র মানুষকে মারলেন, ঘোষণা দিলেন রব্বুল আলামিন। এবার পরবর্তীতে আবার বলছে আল্লাহ রাব্বুল আলামিন, আবার যদি ওমান আহইয়াহা, যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে বেঁচে থাকার জন্য সহযোগিতা করে, ফাকান্নামা আহইয়াহান্না আহইয়ান নাস, আল্লাহ ঘোষণা দিলেন ওই ব্যক্তি সমগ্র মানুষকে বেঁচে থাকার জন্য সহযোগিতা করছে। সর্বশেষ একটা হাদিস বলে শেষ করবো, সময় একবারে কাছে। খেয়াল করেন, সহিহ বুখারী হাদিস নাম্বার সাত হাজার একশো আটত্রিশ, সহিহ বুখারী হাদিস নাম্বার সাত হাজার একশো আটত্রিশ। কি বলতেছেন? আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আল্লাহ রাসূল নিজে বলছেন, কি বলছেন? কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই দুনিয়ার জমিনে যতগুলো মানুষ বেঁচে আছে প্রত্যেকটা মানুষ তার অধীনস্থের ব্যাপারে আল্লাহর কাছে আসামি। কথা বলেন কি? আল্লাহর কাছে কি? এখন যদি আমি হক কথাটা না বলি, আপনারা জান্নাতে চলে যাবেন আমাকে বাদ দিয়া, কারণ এখানে আমি বসছি, আমি এখন আপনাদের জন্য আল্লাহর কাছে আসামি হওয়ার উপক্রম যদি হক কথাগুলো না কথা বলে, যদি হক কথাগুলো না বলি। এজন্য আল্লাহ রাসূল বলছেন প্রত্যেকেই তার অধীনস্থের ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে, আসামি। কারণ কি? প্রথম কথাই বলছে আল ইমাম রাইন মাসউলুন আন রাইয়াতিহি, সর্বপ্রথম কথাই হচ্ছে ইমাম কিংবা রাষ্ট্রপ্রধান সেই তার প্রজাদের জন্য, তার অধীনস্থ জনসাধারণের জন্য আল্লাহর কাছে আসামি। এবার দেখেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতির সাথে আপনি হাদিস হাদিসকে মিলান, কোরআনকে মিলান, আপনি দেখতে পাবেন কোরআন কি বলে, হাদিস কি বলে, আর আমরা বাস্তবে কি করি।
কথা বলেন, আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে এর জন্য সরকারকে জবাব দেওয়া লাগবে না? সরকার যদি মনে করে আমি এই ফ্যামিলিগুলোর দায়িত্ব নেব, আপনি তাদেরকে টাকা পয়সা দিতে পারবেন, কিন্তু ওই সন্তানটা যেটা মরে গেছে সে যে তার মাকে মা বলে ডাকবে, বাবাকে বাবা বলে ডাকবে, এই যে স্নেহের মায়ার বন্ধন, এই ডাকটি জগতের কেউ কাউকে পুরাতে করতে পারবে? কেউ কাউকে দিতে পারবে? এই সমস্যার সমাধান জগতে আর কেউ দিতে পারবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ, বলে আমিন। তাহলে বোঝা গেল সর্বসম্মতিক্রমে আমি আপনি যে যে অবস্থায় থাকি সদা সর্বদা আল্লাহকে ভয় করব, আল্লাহকে ভয় করে জীবনযাপন করব। তাহলে আমার কাছে অপর মুসলমান ভাই নিরাপদ, আমার কাছে আরেকজনের যুবতী মেয়ে নিরাপদ। কি ঠিক কিনা? ঠিক কিনা? আবার আমার কাছে আরেকজনের আমানত নিরাপদ। যদি আমরা সেটা না করি তাহলে বুঝতে হবে এক নাম্বার আমি নাফরমান, দুই নম্বরে বেঈমান, তিন নম্বরে কাফের, চার নম্বর মুশরিক, পাঁচ নম্বর এই জগতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী। আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার তৌফিক দেখ, বলি আমিন।